আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা মূলত আপনারা আপনাদের কমেন্টের মধ্যে যে সকল সমস্যার কথা বলেছেন এবং আমাকে সরাসরি ফোনের মধ্যে রাত্রি দিনেতে যে সমস্যার কথাগুলো বলেছেন সেই সমস্যার সমাধান সম্পর্কিত আলোচনা। তো বন্ধুরা, আপনারা একসাথেই অনেকগুলো সমস্যার কথা একত্রে বলেছেন। শুক্রতরলজনিত সমস্যার কথা একটু বেশি বলেছেন। সেই সাথে আমি যখন জিজ্ঞাসা করেছি যে আপনাদের কি হজম হয়, পেটে কোনো সমস্যা আছে কি না, তো বন্ধুরা আপনারা অনেকেই বলেছেন যে হ্যাঁ, পেটের সমস্যা আছে। তো বন্ধুরা, আমি বলবো যে পেট হচ্ছে সমস্ত শরীরের পাওয়ার হাউস। পেট স্বল্প গুণ বিশিষ্ট খাদ্যকেও হজম করে কিছু না কিছু শক্তি আমাদের শিরা উপশিরায় পৌঁছে দেয়। আর যদি এই পরিপাকতন্ত্র দুর্বল হয় তো উৎকৃষ্ট খাবারকেও সে হজম করতে পারে না, ফলে কোনো শক্তি উৎপাদন হয় না। তো বন্ধু, আমি বলবো আপনার যত সমস্যা রয়ে গেছে প্রথমে আপনার সমাধান করতে হবে পেটের সমস্যার সমাধান। তো আমি কিছু টিপস দিচ্ছি, যদি এগুলোতে আপনার কাজ হয় তো আলহামদুলিল্লাহ, নইলে আপনি বিজ্ঞ কোনো, আপনার আশেপাশে বিজ্ঞ কোনো হেকিম, বিজ্ঞ কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আপনার জবকে চেনেন, যেটা হরলিক্স তৈরির অন্যতম উপাদান, এটার ছাতুটাকে আপনার ঘুমানোর পূর্বে গুলিয়ে খাবেন। এতে করে আপনার কোষ্ঠকাঠিন্যজনিত যাবতীয় সমস্যায় সহজ সমাধান হয়ে যাবে। সেই ক্ষেত্রে পেটের আমজনিত, কলেরাজনিত যত সমস্যা আছে আপনি কমসে কম সপ্তাহে দুদিন লাউ খাবেন। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস রয়ে গেছে যার মাহফুম যে যে পেটে লাউ থাকবে সে পেটে পীড়া হবে না। এক কথায় পেটের যাবতীয় সমস্যার সমাধান রয়ে গেছে লাউয়ের মধ্যে। এর পাশাপাশি আপনারা বলেছেন যে বীর্য তারল্যজনিত, এক কথায় শুক্র তারল্য বা বীর্য পাতলা। তো বন্ধুরা, আমার অন্য ভিডিওতেও আমি আলোচনা করেছি যে আপনারা তাল মাখানা খান। তো বন্ধুরা, তাল মাখানার হাজারো গুণাগুণ রয়েছে। এর অন্যতম হলো যে যৌন ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত বীর্যপতন রোধ করে, সেই সাথে বীর্যকে গাঢ় করে, একদম শক্তিশালী করে, প্রাইভেট অঙ্গকে শক্তিশালী করে, সেই সাথে যৌন আগ্রহ বাড়িয়ে দেয়। এটা হলো তালমাখানার যত গুণ রয়েছে তার মধ্যে অন্যতম জিস্ট গুণাগুণের কথা আপনাদেরকে বললাম। তো আপনারা এই তাল মাখানাকে 1 চা চামচ পরিমাণ 250 ml পানির সাথে মিশিয়ে এর সাথে একটু ইসবগুলের ভুসি এবং অল্প পরিমাণ দানা মিশ্রি, আপনারা মিশ্রিকে চেনেন, এটা দিয়ে সকাল বিকাল ভক্ষণ করবেন। ঘুম থেকে ওঠার পরে খালি পেটে খাবেন, আর ঘুমানোর পূর্বে এক গ্লাস খেয়ে যদি ঘুমান আপনি খুব দ্রুতই ইনশাল্লাহ এর থেকে পরিত্রাণ পাবেন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। তো আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘ দীর্ঘ আয়ু কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।